এই বেটা, আবির মাস্তানের এলাকাতে এসে আমার গায়ে হাত, চল আগে আবির মাস্তানের কাছে। বড় ভাই, আপনার এলাকাতে এসে আমার গায়ে হাত দিচ্ছে, আর কি বিচার করবেন করে দেন।
আবির মাস্তানের এলাকাতে এসে মাস্তানি দেখাস আর মারছু কৃষকরে?
ভাই ধাক্কা মারছে দেখে আমি একটা মারছি।
ঘটনা হচ্ছে তো একটা থাপ্পড় মারছু, তাহলে দশটা জরিমানা দে।
ভাই আমার কাছ থেকে এখন কোনো টাকা নাই, ইন্টি পকেট একবারে।
যেহেতু আর কাছ টাকা নেই, তাহলে একটা থাপ্পড় মারছে, তুই একটা মার।
যা, যে মুখ যাচ্ছিস সে মুখ যা, যা।
ধর টাকা লে, তুই বিশ লাখ তিরিশ দে।
যা, পুরোটাই তুই রেখে দে, আমার লাগবে না টাকা।